বরিশাল নামকরণ সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। এক ঘটনা থেকে জানা যায় যে পূর্বে এখানে খুব বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল গাছের কারণে বরিশাল নামের উৎপত্তি। কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক ঘটনা থেকে জানা যায় যে গিরদে বন্দরে ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল। পর্তুগিজ ও ইংরেজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিসল্ট বলতো। বড়ি শব্দের অর্থ হচ্ছে বড়, সল্ট শব্দের অর্থ হচ্ছে লবণ, মিলে হয় বরিসল্ট। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিসল বলা হতো। পরবর্তীতে বরিশাল শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে। বরিশালের বিখ্যাত খাবার হচ্ছে আমরা। বরিশালের বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে দুর্গাসাগর, কালেক্টরেট ভবন, চাকার প্রত্নতাত্ত্বিক জাদুঘর, রামমোহনের সমাধি মন্দির, সুজাবাদের কেল্লা, সংগ্রাম কেল্লা, সারকলের দুর্গ, গির্জা মহল্লা, বেলস পার্ক, এবাদুল্লাহ মসজিদ, কসাই মসজিদ, অক্সফোর্ড গির্জা, শঙ্কর মঠ, মুকুন্দ দাসের কালীবাড়ি, ভাটিখানার জোড়া মসজিদ, অশ্বিনী কুমার টাউন হল, চরকিল্লা, এক গম্বুজ মসজিদ, 3.5 মণ ওজনের পিতলের মনসা, আব্দুর রব সেরনিয়াবাত সেতু, উলানিয়া জমিদার বাড়ি।